পরচর্চা পরনিন্দা করতে নেই ঠাকুর আমাদের বলেছেন। এই মাটি যদিও পরচর্চা পরনিন্দা আপনাকে নিয়ে করছেন, তাহলে আপনি ভাবুন যে আপনার জীবনে প্রধান কে, আপনার ঠাকুর না আপনি? তখন সেই মাটি নির্বাক বাক্যে বললেন, আমার ঠাকুরই প্রধান, আমি তো নই। তখন আচার্যদেব বলছেন, তাহলে আপনার প্রধান যদি ঠাকুর, তাহলে আপনাকে নিয়ে যদি কেউ নিন্দা করে তাহলে আপনার গায়ে কেন লাগবে? আমাকে তো কত মানুষ কত গালিগালাজ করে, কত কি কথা বলে, আমি কি রাগি? আমি কি রাগ করি? আমি তো করি না। কেন না? আমি নিজেকে ভালোবাসি না, আমি ঠাকুরকে ভালোবাসি। জ্ঞানী ব্যক্তি কখনোই নিন্দা কথায় কান দেয় না, তাচ্ছিল্য করে। আর অজ্ঞানী ব্যক্তিরা ভাবে যে আমাকে এ এটা কেন বললো, ও ওটা কেন বললো, এমনটাই করে। এটাই হচ্ছে জ্ঞানী আর অজ্ঞানী ব্যক্তির পার্থক্য। সবাইকে আনন্দিত জয়গুরু। পরচর্চা পরনিন্দা করতে নেই, এই বিষয়ে আমরা সবাই তো অবগত, কিন্তু আমরা কি জানি এর কারণ জানি যে কি জন্য করতে নেই বা করলে আমাদের কি হয়? এই পরচর্চা পরনিন্দা নিয়ে এক মা এসেছিলেন আচার্যদেবের কাছে দাবি জানাতে। আচার্যদেব এত সুন্দর করে সেই মাটিকে বুঝিয়ে দিলেন যে সেই মাটি দু চোখে অশ্রু চলে এলো এবং আচার্যদেবকে প্রণাম করে বলল, আমি এই রকম ভাবনা আর কোনোদিন ভাববো না, এর দ্বারাও আমি প্রভাবিত হব না। কি সেই কথাগুলি সেটি আজকে সংক্ষেপে কিছু বলার চেষ্টা করছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন ঠাকুরের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রতি প্রত্যেকটা ফ্যামিলিতে দেখেছি মা, জেঠিমা, কাকিমারা অবসর টাইমে তারা গল্প গুজব করেন। অর্থাৎ সেই যে গল্প গুজবের মাধ্যমে পরচর্চা পরনিন্দা বা অপরকে নিয়ে প্রশংসা বা অপরের নিন্দা করা, এসব আলোচনাগুলি অনেক মায়েরাই করে থাকেন। কেউ যদি কেউ যদি কারোর অপছন্দের হয়ে থাকে তার নামে সচরাচর আমরা নিন্দিত কথাবার্তা বলে থাকি, কিন্তু ঠাকুর তার সত্যানুসরণের এক জায়গায় বলছেন, পরের নিন্দা করা মানেই পরের দোষগুলি কুড়িয়ে নিজে কলঙ্কিত হওয়া। আমরা যদি পরের নিন্দা করি তাহলে সে যার জন্যই নিন্দিত হচ্ছেন সেই গুণগুলি অর্থাৎ সেই দোষগুলি কুড়িয়ে নিয়ে নিজে কলঙ্কিত হওয়া, অর্থাৎ নিজের মধ্যে নিয়ে নেওয়া। আর পরের সুখ্যাতি করা অভ্যাসে নিজের স্বভাব অজ্ঞাতসারে ভালো হয়ে পড়া। তাহলে আপনারাই ভাবুন যে পরের নিন্দা করবেন না সুখ্যাতি করবেন। সুখ্যাতি করলে নিজের স্বভাবও তেমনতর ভালো হয়ে পড়ে নিজের অজ্ঞাতসারে। আমার মত অন্যের কাছে ভালো নাই লাগতে পারে, আমার কথা অন্যের ভালো নাই লাগতে পারে, বা আমার কথা যে সবাই নেবে সবাই মানবে এমনটা নাও হতে পারে। তার মানে এই নয় যে আমার মধ্যে ক্ষোভ জন্মাবে, রাগ জন্মাবে, সেই ব্যক্তিটার নামে আমি কুৎসা রটাবো, নিন্দা কথা বলবো, নিন্দিত ব্যক্তি করে দেবো তাকে। ঠাকুর এটা থেকে বিরত থাকতে বলছেন এবং তিনি তার সত্যানুসরণে এটি বিস্তারিতভাবে এও বলছেন, এটা খুবই সত্য কথা যে অপরের দোষ দেখার প্রবৃত্তি এসছে তখনই ওই দোষ নিজের ভেতরে এসে বাসা বেঁধেছে, তখনই কাল বিলম্ব না করে ওই পাপ প্রবৃত্তি ভেঙে চুরে ঝেঁটিয়ে সাফ করে দিলেই নিস্তার, নইলে সব নষ্ট হয়ে যাবে। তোমার নজর যদি কেবল অন্যের কুই দেখে তবে তুমি কখনো কাউকে ভালোবাসতে পারবে না।
যে সৎ দেখতে পারে না সে কখনো সৎ ব্যক্তি হতে পারে না। তোমার মন যত নির্মল হবে তোমার চক্ষু তত নির্মল হবে, আর দুনিয়া জগৎ সংসারটা তোমার কাছে নির্মল হয়ে ভেসে উঠবে। তুমি যাই দেখো না কেন তার ভেতর দিয়ে তুমি ভালোটুকুই দেখো, আর এটি নিজের অভ্যাসগত করে ফেলার চেষ্টা করো। তাই আমরা অন্যের যে দোষটাই দেখি, আমরা কিন্তু কারোর ভালো দেখি না। যদি একটা মানুষ ভালো করে করে যাচ্ছে কিন্তু তার একটা যদি দোষ দেখি, তাহলে কিন্তু আমরা সেটাই হচ্ছে মুখ্য করে তুলি। এই কথার মধ্য দিয়ে ঠাকুর এটা ব্যক্ত করার চেষ্টা করছেন যে সবটুকুর মধ্য দিয়ে ভালোটুকু দেখার চেষ্টা করো। তার জন্যই এই ঠাকুরের এই সত্যানুসরণ গ্রন্থ, ঠাকুরের অন্যান্য পুঁথি, অন্যান্য গ্রন্থগুলি আমাদের ফলো করে চলা উচিত, যে আমাদের বাস্তব জীবনে আমরা কেমন ভাবে চলবো, কেমন ভাবে মানুষকে দেখবো। আমাদের আচার্যদেব যেমন বলেছিলেন যে বাচ্চাকে তুমি যেভাবে চশমা পরাবে সে সেভাবেই দুনিয়া দেখবে। তাই ঠাকুর আমাদেরকে যেভাবে চশমা পরাচ্ছেন সেইভাবেই কিন্তু আমরা দুনিয়া দেখব। এই চশমা হলেন এই গ্রন্থগুলি, এই বইগুলি, এগুলি যদি আমরা ফলো করি তাহলে এর ভেতর দিয়ে আমরা দুনিয়া দেখব। তখন বাস্তব জীবনে আমরা যেই মুখোমুখি হই না কেন এই ঠাকুরের বাণীর কথা মনে পড়ে। আমাদের ঠাকুর এই পরিস্থিতিতে কোন বাণীটা আমাদের জন্য রেখে দিয়ে গেছেন, আমাদের কেমন করা উচিত, কিভাবে চলা উচিত, এগুলিই আমরা মনে রাখি। তার জন্যই তো এই শাস্ত্র, এই পুরাণ, এই গীতা কি জন্য? এই মানুষের জন্য। একটা মানুষকে ঠিক হওয়ার পেছনে সব থেকে বড় অবদান হচ্ছে তার গুরু। তার জন্যই প্রতি প্রত্যেকের জীবনে গুরু মাস্ট বি প্রয়োজন। এক মা আচার্যদেবের কাছে নিবেদন করতে এসেছেন, তিনি খুব ক্ষিপ্র ভাব নিয়ে শুদ্ধতার সঙ্গে আচার্যদেবের সামনে এসে দাঁড়ালেন এবং বলছেন, নিন্দা করতে নেই, আমার আমি তো কারোর নামে নিন্দা করি না, কিন্তু আমার নামে কেন নিন্দা করছে? আমার নামে যেই বিষয়টা নিয়ে নিন্দা করছে আমি তো সেই কাজটা করিনি, আমি তো তেমন না, তাহলে আমার নামে কেন নিন্দা করছেন? আমি তখন প্রতি উত্তরে কি বলবো? তার সঙ্গে ঝগড়া করবো, ঝাঁটি করবো, কি করবো? এই মাটি আচার্যদেবকে কোনো শোনার বা কথা বলার সুযোগই দিচ্ছে না। তিনি হাম ঘুরিয়ে তিনি বলেই যাচ্ছেন, এতটা ক্ষিপ্র ভাব নিয়ে, এতটা ক্রুদ্ধতার সঙ্গে সেই মাটি বলে যাচ্ছেন। তখন আচার্যদেব বলছেন, দাঁড়ান দাঁড়ান, আপনি একটু শান্ত হন, আপনি একটু ঠান্ডা হয়ে আমাকে বলুন সব কথাটি। তখন সেই মাটি বললেন, আমার গ্রামের একজন মহিলা আমাকে নিয়ে উচ্চবাচ্য কথা বলছে, আমার নামে নোংরামি ছড়াচ্ছে এবং আমি যেই কর্মটা করিনি সেই কর্মটার বিষয়ে আমাকে নিয়ে রটিয়ে বেড়াচ্ছে যে আমি নাকি ওই কর্মটাই করেছি এবং তিনি আমাকে নিন্দা করছেন, আমার চর্চা করছেন। তখন আচার্যদেব বলছেন যে যেই মাটি আপনাকে এসে বলেছে সেই মাটিকে বলবেন, যেই মাটি নিন্দা করছে আপনার নামে, ওই মাটির সঙ্গে কোনোদিন যদি আপনার মুখোমুখি করিয়ে দিতে পারে তখনই আপনি এই কথাটি তুলবেন, আর সামনাসামনি এই কথাটি প্রকাশ্যে তাকে বুঝিয়ে দেবেন। তাই অহেতুক নিজের মনকে অশান্ত করে নিজের সর্বনাশ ডেকে আনবেন না। একজন মাকে আর একজন মা যদি অন্য কারোর নামে নিন্দা করে তাহলে সেই মাটি নিশ্চয়ই তাকে বিশ্বস্ত ভেবেই কিন্তু তাকে বলেছে।
কিন্তু সেই মাটি গিয়ে যদি আপনার কাছে এসে সেই কথাটি তোলে, তাহলে বুঝতে হবে ওই মাটি হচ্ছে দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করছে। কিন্তু যে মাটি আপনাকে এসে বলেছেন সেই মাটি সেই বিশ্বস্ততার যোগ্যই নয়। আপনার কানে এসে ওই কথাটি উঠালো যাতে আপনাদের মধ্যে দ্বন্দ্ব লাগে। আর ওই মাটি কি ভাবছেন যে আপনার কানে কথাটি তুলে নিজে মহান সাজবে, নিজে ভালো সাজবে? এটা কখনোই নয়। এই মাটির মধ্যে এই দোষটি রয়েছেন, তার জন্যই তিনি এই কাজটি করেছেন। পরচর্চা পরনিন্দা করতে নেই ঠাকুর আমাদের বলেছেন। এই মাটি যদিও পরচর্চা পরনিন্দা আপনাকে নিয়ে করছেন, তাহলে আপনি ভাবুন যে আপনার জীবনে প্রধান কে, আপনার ঠাকুর না আপনি? তখন সেই মাটি নির্বাক বাক্যে বললেন, আমার ঠাকুরই প্রধান, আমি তো নই। তখন আচার্যদেব বলছেন, তাহলে আপনার প্রধান যদি ঠাকুর, তাহলে আপনাকে নিয়ে যদি কেউ নিন্দা করে তাহলে আপনার গায়ে কেন লাগবে? আমি যদি আমার সবটার ভেতরে যদি আমি ঠাকুরকে দেখি, আমি আমাকে ভালোবাসি না, আমি ঠাকুরকে ভালোবাসি, তাহলে আমার তো রাগার কথা নয়। আমার তো এত ক্রুদ্ধতার সঙ্গে এত অশ্লীল ভাবে এত বিহেভ করার কোনো প্রয়োজন নেই। আমাকে তো কত মানুষ কত গালিগালাজ করে, কত কি কথা বলে, আমি কি রাগি? আমি কি রাগ করি? আমি তো করি না। কেন না? আমি নিজেকে ভালোবাসি না, আমি ঠাকুরকে ভালোবাসি। আমি নিজের থেকে বেশি হচ্ছে আমার ঠাকুরকে ভালোবাসি। তার জন্যই কেউ যদি আমাকে কোনো কটু কথা বলে তাহলে আমার গায়ে লাগে না, কেননা আমি আমাকে তো ভালোবাসিনি, আমি তো আমার ঠাকুরকে ভালোবেসেছি। তাই আমাকে যে যা বলছে ঠাকুর তো শুনছেন। তার ভক্তকে যদি কেউ অসম্মান করে, কেউ যদি নিন্দিত কথা বলে, তাহলে সেটা পরম পিতার উপরে ন্যস্ত করে দেওয়াই ভালো। আমরা সবটা নিজের হাতে ধরে রাখি। আমরা ভাবি যে ওই ব্যক্তিটা আমাকে এটা বললো সেটা বললো, কেন এত সব বিষয়ে আমরা ভাবনা চিন্তা করি বলেই আমাদের এত ক্ষিপ্রতা আসে। সব পরম পিতার হাতে ছেড়ে দিতে হয়। আমরা জানি না আমাদের কিসে মঙ্গল হবে, পরম পিতা আপনিই জানেন আমার কিসে মঙ্গল হবে, তাই আপনি যা চান সেটিই আমার মঙ্গল। আপনি একটা কথা ভাবুন, জ্ঞানী ব্যক্তি কখনোই নিন্দা কথায় কান দেয় না, তাচ্ছিল্য করে। আর অজ্ঞানী ব্যক্তিরা ভাবে যে আমাকে এ এটা কেন বললো, ও ওটা কেন বললো, এমনটাই করে। এটাই হচ্ছে জ্ঞানী আর অজ্ঞানী ব্যক্তির পার্থক্য। তাই আপনি ভাবুন যে আপনি জ্ঞানী ব্যক্তি না অজ্ঞানী ব্যক্তি। তখন সেই মাটি কেঁদে ফেললেন হাউমাউ করে। তখন আচার্যদেবকে বললেন, আমার ঘরের প্রধান হচ্ছে আমার ঠাকুর, আমি সবটাই হচ্ছে ঠাকুরের ওপর ন্যস্ত করে দিলেই ভালো। তিনি যা করবেন আমার মঙ্গলই করবেন, তিনি মঙ্গল ছাড়া অমঙ্গল কোনোদিনই চাইবেন না তার সন্তানের প্রতি। আমি একটু বেশি ভেবে ফেলেছি, সত্যি এসব তো জানতাম না যদি আচার্য সঙ্গ না করতাম। তাই এইসব ছোট ছোট বিষয় নিয়ে আমি আর কোনোদিনও প্রভাবিত হব না। আমার প্রধান হচ্ছে আমার ঠাকুর, আমার প্রধানই হচ্ছে আমার ঠাকুর। সেই মাটি কেঁদে কেঁদে আচার্যদেবকে বললেন এবং আচার্যদেব বললেন, দেখুন আমরা প্রতি প্রত্যেকে মানুষ, যে যার যে যার ভেতরের ভাব চেতনা নিয়ে কথা বলে। আপনার ভাব আপনার মতো, আপনার চেতনা আপনার মতো, কিন্তু আমার ভাব আমার চেতনা আমার মতো।
আপনি নিন্দা করছেন সেটা আপনার ভাব চেতনার মধ্য দিয়েই আপনি বলছেন, কিন্তু আমার ভাব চেতনা যদি আপনার সঙ্গে গুলিয়ে ফেলি তাহলে তো আমার ঠাকুর যে শিক্ষা দিয়েছে সেটা তো বৃথা হয়ে যাবে, সেটা তো মিথ্যে হয়ে যাবে। তাই আমাদের ভাব চেতনা আমাদের ঠাকুরকে নিয়ে চলতে হবে। আমার ঠাকুর এই পরিস্থিতিতে কি বলেছেন। তাই পরচর্চা পরনিন্দা না করে যদি ওই সময়টা আমরা পাশাপাশি কোনো বাড়িতে গিয়ে প্রার্থনা করি, ঠাকুরের যাজন করি, মাতৃ সম্মেলন করি, ঠাকুরের আলোচনা করি, গান কীর্তন করি, আমার মনে হয় এটি আমরা ধর্মের পথে কিন্তু কিছুটা হলেও এগিয়ে যাব। আমরা ঠাকুরের কলা করাগুলি কিছুটা হলেও বাস্তবায়িত করতে পারবো। তাই পরচর্চা পরনিন্দা থেকে আমাদের অনেকটাই দূরে থাকতে হবে। যেহেতু ঠাকুর বলেছেন এই সময়টায় যত পারো ঠাকুরের নাম করো। কেউ যদি আপনার নামে কোনো কিছু কথা বলছে আপনি ঠাকুরের নাম করো, ঠাকুরের উপর সব ন্যস্ত করে দাও, দেখবে সবই মঙ্গল হবে।